দশ কেজি দুধ থাকবে এক লক্ষ পাঁচ হাজার,
একশো পাঁচে দশ,
চোদ্দ লিটার দুধ থাকবে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে চোদ্দ, জেনুইন গ্যারান্টি হবে।
জি ভাই, মাটি কাটা দাম। আমার কাছে আসবে, সাত দিন দহন করে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার, প্রত্যেক সপ্তাহে শনিবারে একটি করে প্রোগ্রাম এখান থেকে করে থাকি আমরা। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, অনেক আলোচিত একটা মানুষ ভাই, কম বেশি তো সবাই চেনে।
জি ভাই,
আচ্ছা, বরাবরই ভাই শনিবারে মোটামুটি আপনার ভিডিও প্রতি সপ্তাহে তো রেগুলার কিছুদিন করলাম আমরা।
জি ভাই,
আচ্ছা, কালেকশন তো বর্তমানে,
কালেকশন প্রত্যেক সপ্তাহে থাকে। গত সপ্তাহে অফলাইনে গরু বিক্রি হয়ে গেছিল জন্য দিতে পারি নাই।
আচ্ছা তবে আপডেট প্রতি সপ্তাহে কালেকশন হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আপডেট থাকবে ইনশাল্লাহ, ভিডিও থাকে আর না থাকে গরু থাকবেই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা বাস্তবে আসবে তারা আরো ভালো করে জিনিসগুলো দেখতে পারবে।
অবশ্যই।
পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, আর আমরা জানি জাহাঙ্গীর ভাই মানেই সস্তায় সেরা কিছু থাকে।
মাটি কাটা দাম, মাটি কাটা দাম ভাই।
আজকেও মাটি কাটা দাম, কিরকম দামে কিরকম গাভী মিলবে?
আজকে ভাই দশ কেজি দুধ থাকবে এক লক্ষ পাঁচ হাজার,
একশো পাঁচে দশ,
চোদ্দ লিটার দুধ থাকবে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে চোদ্দ, জেনুইন গ্যারান্টি হবে।
জি ভাই, মাটি কাটা দাম। আমার কাছে আসবে, সাত দিন দহন করে নিয়ে যাবে।
নিজের মতো দুধ মিলাবে।
খাওয়া দাওয়া যাওয়া আসা খরচ আমার, দুধ মিলিয়ে নিয়ে যাবে।
আর সকল ড্রাইভার আপনার। আচ্ছা, দুধ না মিললে সেক্ষেত্রে কি করবেন?
যাওয়া আসা থাকা খাওয়া সব আমার,
সকল কিছু জরিমানা হিসাবে ইনশাল্লাহ দিবেন।
আমার
আচ্ছা, তো ভাই যারাই আসবে এই জায়গাগুলো দিলে পরে মানুষের আর দুধের গাভী কিনতে ভয় থাকে না।
আমার কাছে আসবে, থাকবে, ঘুরে বেড়াবে, গরু দহন করা দেখবে, খাবে দাবে আর ঘুরে বেড়াবে। আর সময় মতো দুই বেলা টাইম টু টাইম গরু দহন করবে।
আচ্ছা, তুলনামূলক রানিং বাজারটা কেমন যাচ্ছে?
বাজার ভাই সোনার দাম সোনাই আছে, রূপার দাম রূপা। মিথ্যা কথা বলে লাভ নাই যে পনেরো হাজার কম বিশ হাজার কম, ওইরকম কোনো হিসাব নাই।
আচ্ছা, ওইরকম কোনো হিসাব নাই। তবে ভাই আপনি তো বরাবরই, আচ্ছা যখন যেভাবে কেনেন ওইভাবে বিক্রি।
বাজার আমার ব্যবসা, বাজারের বাজার বরাবর। জি ভাই,
কত পিস দেখাইতে পারবো গাভী আজকে?
গরু ভাই আছে দশটা, গরু দেখাবো পাঁচটা।
পাঁচটা দেখাবেন। কি কি জাত থাকতেছে এর মধ্যে?
জি, জার্সি আর একটা আছে ভাই, একটা ময়ূর পাখি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জার্সি তো বরাবর থাকেই, স্পেশাল আর একটা ময়ূর পাখি থাকতেছে।
জি ভাই, জি ভাই, আর একটা গরু আছে আনকমন।
কথা বাড়াবো আর কথা বাড়াবো না, যা বলছেন আগে কালেকশনের সাথে মিলাই নেই।
জি ভাই চলেন দেখেন আর কথা বলি।
চলেন কালেকশনের দিকে যাই। চলো, সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো একদম সাদা কালোর ছাপ,
এটা ভাই একটা ময়ূর পাখি।
ময়ূর পাখি।
জি ভাই, কান দুটো দেখেন,
আচ্ছা, এইগুলা কিন্তু ভাই চোখে লাগার মতো গাভী, কারণ পিনটা পুরো বডিতে সাদা রংটা একটু বেশি।
খালি ওই মাথাটা একটু কালো আছে ভাই, এই যদি বলছে ময়ূর পাখি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম নজর কালারে দেখলে হবে না, জাতের দিক থেকে সেরা হবে তো।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেডে হান্ড্রেড।
জি, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, নাভি কম্বল চোট কিচ্ছু নাই ভাই।
কোনো নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস?
মানে কি বলবো, এটা বকনার থেকে সবে মাত্র গাভী হয়েছে,
আচ্ছা, বকনার থেকে যাচ্ছে গাভীতে না? দাঁত বয়স কয়টা?
গাভী হয়েছে। জি, দুই দাঁত বয়স, জেনুইন তথ্য, দুই দাঁত বয়স।
জেনুইন তথ্য। আচ্ছা, তো এখন ভাই কি অবস্থা আছে গাভীটা?
এখন বাচ্চা ছাড়া রানিং দুধের উপর আছে।
আচ্ছা ভাই, একদম প্রথম রাউন্ডের ভাই, বাচ্চা ছাড়া খুঁজতে গেলেই দ্বিতীয় তৃতীয় বিয়ানের গাভী পাওয়া যায়, প্রথম রাউন্ডের গাভী কিন্তু একটু কম মিলে।
জি ভাই, এটার বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই বাইশ দিন, বাইশ দিন।
আচ্ছা, তো এটার বাচ্চা কাটার বয়স কেমন? জন্মসূত্রেই কাটা। কেমন আসছে দুধ এখন?
এটা ভাই আমি এগারো কেজি দুধ পাচ্ছি।
দশ কেজি দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
সারা বাংলাদেশ দশের গ্যারান্টি, নিচে ফেলাইতে পারবে না কেউ।
জি, নিচে আসলে পরে যত লিটার কম হবে ওই দুধ গরুর যে দাম হবে ওই দামের উপরে মাইনাস হবে।
আচ্ছা, তো ভাই এটার সেকেন্ড বিয়ানে যায় কিরকম দুধ আসতে পারে?
তাও ভাই চোদ্দ পনেরো দুধ আসবে।
চোদ্দ পনেরো আশা করা যায় এই অবস্থায়।
জি, এইবারেও আবার কিন্তু দুধ বাড়তে পারে।
আচ্ছা, এটা তোমার কপালে খাওয়া দাওয়া বা পরিবেশ সবকিছুর উপরেই কিন্তু নির্ভরগুলা করে।
জি ভাই, জি জি।
তো এই অবস্থায় কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম ভাই একদম এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ ফাইনাল দাম।
জি ভাই,
মাশাআল্লাহ, উলান পালান বা বাট মাট মিলায় খুবই, আচ্ছা খুবই সুন্দর একটা কালেকশন ছিল।
একদম ভাই খুবই সুন্দর গরুটা।
যারা গাভী চেনে এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, জি ভাই চলেন।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, প্রায় ডাবল বডি, চুই চুই একটা বডি, লাল সাদার একটা ছাপ ভাই।
জি ভাই,
এগুলো তো ভাই কম চোখে পড়ে ভাই।
এগুলো ভাই সচরাচর খুব কম পাওয়া যায়।
আচ্ছা, একদম জাত কি এটার?
এটা ভাই রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান না?
জি
আচ্ছা, এই যে লালটার জন্যই হয়তো রেড, আর ফ্রিজিয়ান তো অরিজিনাল জাত।
জি ভাই, জি অরিজিনাল জাত, চার দাঁত বয়স।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁত, জেনুইন তথ্য।
জি, ধরে দেখবে যদি চার দাঁতের কাছে ছয় দাঁত হয় গরু মাগনা দিয়ে দেবো।
আচ্ছা সেটাই ভাই, পাঁচ দাঁত হইলেও গরু আজকে ফ্রি হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় কিরকম অবস্থায় আছে গাভীটা এখন?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটাও বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, এক মাস সাত আট দিন পরিপূর্ণ চলে আসছে।
রানিং কেমন দুধ আছে? বাচ্চা কাটার বয়স কেমন? তাহলে তো দুধ একদম ক্লিয়ার। আচ্ছা, যারা নিবে দুধ মিলাই নিতে পারবে দেখে শুনে।
আমার কাছে আসবে, দুধ দহন করবে, তারপরে নিবে।
চোদ্দোর জায়গায় তেরো হলেও কিন্তু জরিমানা হবে আজকে ভাই।
গরুর দামের উপরে মাইনাস হবে, দামের উপরে যে দামের উপর যেরকম রেঞ্জ হবে ওই রেঞ্জই পার লিটারের আপনি হিসাব করবেন চোদ্দ লিটার দুধ দাম কত, কত লিটার পরে সেই হিসেবে দাম কম দিবেন।
কত টাকা মাইনাস করবেন এই বিষয়টা খোলাসা করেন। পার লিটারে কত টাকা কমাবেন? আচ্ছা, যত টাকা পড়বে তত টাকাই।
যত লিটার যত লিটারে কম পড়বে তত মাইনাস হবে।
আচ্ছা, একদম হিসাব নিকাশ করে গাভী কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
লিটার প্রতি ইনশাল্লাহ টোটালি জরিমানা।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় চোদ্দ লিটারের জেনুইন একটা গ্যারান্টি সহ গাভী দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। মা বোনরা দহন করতে পারবে
যদি মনে করেন যে চারজন চার পাঁচ থেকে দহন করবে তাও দহন করতে পারবে।
মাশাল্লাহ। তো টানে টানেই ভাই দুধ একদম তীর ছিটে বেরোয় মাশাল্লাহ।
একদম ভাই খুবই সুন্দর।
দেখি পরের গুলা,
চারটে বানি দেখেন কি সুন্দর,
আর দহন করার মতোই লম্বা লম্বা বাট একদম।
এই যে আমি দেখাচ্ছি দেখেন
আচ্ছা, আর গাভীর টানটা হচ্ছে পিছন সাইড থেকে আপনার।
পিছন সাইড থেকে।
আচ্ছা, এইভাবে তো গাভী টানা হয় না বরাবরই।
না কিন্তু ভাই এই যে এক মানে কিন্তু ওই চার পাঁচ টান দিচ্ছি, এক দুই টান দিচ্ছি না।
আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা সেটাই ভাই, তো যারা কিনবে এভাবে দুধ যাচাই করে কিনতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই
দহন করার মতোই ছিল বাটগুলা। দাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ সম্মানী করা হবে,
এই জায়গায় কি একটু জায়গা আছে? কমাই দেন ভিডিওর মধ্যেই, সম্মানের জায়গা ক্লোজ।
একদম পঁচিশ হাজার ফাইনাল।
পঁচিশ ফাইনাল। তাহলে তো ভাই লটারির মতো সিরিয়াল লেগে যাবে ইনশাল্লাহ।
মাটি কাটার দাম, লটারি যে ধরবি সেটাই পাবি।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তী চমকটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে কি কালেকশন নিয়ে আসছেন আবার?
এটা ভাই আনকমন।
আচ্ছা, এরকম কালারের গাভি ভাই মোটামুটি অনেক আগে আপনার কাছেই দেখছি।
আরে ভাই সচরাচর আমার কাছে দুই চারটে পাওয়া যায়।
আচ্ছা, আনকমন জিনিস আপনার কাছে দুই একটা করে মিলে আর কি।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার ছাই ছাই কালার আর সাদা টাইপের।
এটা ভাই আমি কোনো কালার বলতে পারবো না, যে যেরকম কালারে লাগে মানে নেয়,
আচ্ছা, তো বডির আইডিটা দিয়ে দিই আমি, একদম টোটালি ডাবল বডি ধরা যায়, কারণ হৃষ্টপুষ্টতে কোনো কমতি নাই।
একদম ডাবল বাটি ভাই। না ভাই, ছয় দাঁত বয়স।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত, জেনুইন ছয় দাঁত।
জি, জেনুইন ছয় দাঁত, বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
আচ্ছা, এখন কি অবস্থা এটার? এটাও বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি,
বাচ্চাটা ভাই আজকে তিনটা গাভীর মোটামুটি।
তিনটা গাভি ভাই সুন্দর, এর ভালো ওর ভালো।
আচ্ছা, তো এটার ভাই বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই আপনার ছাব্বিশ সাতাশ দিন।
উলান পালান তো তিনটার মধ্যে এটা সব থেকে সরেস।
এই গরু ভাই এটা সবচাইতে সুন্দর।
কেমন দুধ আসছে এটার থেকে?
এটার দুধ আছে ভাই চোদ্দ লিটার, যারা চোদ্দ লিটার দুধ, জেনুইন দুধ আমার কাছে আসবে, দহন করবে, তারপরে গরু নেবে।
ঝাড়া চোদ্দ। আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টির মতো। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা।
এই যে ভাই আমি দেখা দিচ্ছি, দেখেন।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে দেখেন।
দেখি ধারবাটটা একটু দেখানোর চেষ্টা করেন। মাশাল্লাহ, ধারবাট ভালো না হলে কিন্তু ভাই গাভী নিয়ে কোনো লাভ নাই।
জি ভাই, এই যে দুই।
মা প্রত্যেকটাই ক্লিয়ার একদম না?
জি ভাই, এক টান দুই টান দিচ্ছি না, তিন চার টান করে দিচ্ছি, দেখেলেন। তিন।
টান দেওয়া মাত্র একদম তীর ছিটে ছিটে বের হচ্ছে একদম।
জি ভাই, এই চার।
মাশাল্লাহ, কাঠটাই একদম ক্লিয়ার।
জি ভাই,
আচ্ছা, যারা কিনবে ভাই গাভী শুধু দেখলে হবে না, বাটও দেখতে হবে ইনশাল্লাহ।
বাটও দেখতে হবে, পালানো দেখতে হবে, বডিটাও দেখতে হবে।
আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি ছিল না তো। এটার একদম জেনুইন চোদ্দ, আগেরটার কিন্তু গ্যারান্টি এরকমই দিচ্ছেন।
চোদ্দ লিটার দুধ, চোদ্দ লিটার।
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
আলোচনা কি হবে?
হ্যাঁ ভাই, এটাও সম্মানী করা যাবে।
এটাও সম্মানই হবে।
জি ভাই,
আচ্ছা, ময়ূর পাখি বাদ দিলাম ভাই, স্পেশাল যেহেতু বলে ফেলছেন শুরুতেও। রেড ফিজিয়ান আর এটা কত টাকা জোড়ার উপরে ছাড় করবেন আজকে?
দুটো যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে আড়াই লাখ টাকা দাম, আর যদি আলাদা আলাদা নেয় তাহলে আপনার এটার দাম তিরিশ, ওইটার দাম পঁচিশ,
আচ্ছা, জোড়ার উপরে আড়াই লক্ষ।
আড়াই লক্ষ।
আচ্ছা, দুধের গ্যারান্টি জোড়ার উপরে কেমন?
আঠাশ লিটার।
কম পড়লে ইনশাল্লাহ তো জরিমানা।
কম পড়লে দামের রেঞ্জ যেরকম হবে ওই রকমই কম কম হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven five six three nine eight seven double four.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। রাত দিন চব্বিশ ঘন্টা কেউ বলতে পারবে না জাহাঙ্গীর ভাই ফোন ধরে না।
এ কমপ্লেন কারো দেওয়া সম্ভব না।
আপনার কাছে কেউ দিছে?
না না ভাই, আর এরকম কমপ্লেনও নাই, বাইনা টাইনা বা হাফিজাবি এরকম কমপ্লেন যার নামে আসে আমি তার প্রোগ্রাম বাদ দিয়ে দিই, সোজা কথা ভাই।
কোনো রিপোর্ট নাই ভাই, কেউ বলতে পারবে না। অবশ্যই, কারণ সিটারি করলে তো ভাই ব্যবসা চলবে না।
আচ্ছা, আজীবন করে যেতে হবে, সেই হিসাবেই আপনাদের প্রোগ্রামগুলো আমি করি। তো সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
জি ভাই, সবার উদ্দেশ্যে ভাই একটাই মেসেজ, যে যেখান থেকে যাই কেনেন খামারে আসেন, দুই বেলা দহন করে নেন, তিন বেলা দরকার নাই, বলতেছি সাত দিন দশ দিন তা লাগবে না, সকাল বিকাল দুই বেলা দহন করেন, তাহলেই বুঝবেন কি অবস্থান।
খামার ভিজিট, তাহলে ওই নিজের একটা বুঝ চলে আসবে। ওই ঘরে বসে কম্বলের নিচে থেকে গাভী কিনা অভ্যাস বাদ দিতে হবে।
অবশ্যই ভাই। না ভাই, না না, অসম্ভব।
আচ্ছা, সেটাই ভাই। তো মাঠে আসেন, বাস্তবতা বুঝে গাভী কিনেন ভাই।
জি ভাই,
বৃষ্টি হচ্ছে খামারের ভিতর যেহেতু আসলামই ভাই, আপনার এই মহিষটাকে আমার স্পেশালি অনেক ভালো লাগে, একটু কাছের থেকে যদি আদর করে দেখাই দিতেন।
মোষটা ভাই আমি পালি ভাই।
আচ্ছা, এটা তো মানে ছোটোর থেকেই আমি দেখতেছি।
হ্যাঁ, ওর যখন নয় দশ মাস বয়স সেখান থেকে সেখান থেকে আমার কাছে।
আর মহিষের ভাই মানে মাথাটা, এটা কিন্তু ভাই সব মহিষে থাকে না।
এটা কিন্তু আবার মহিষ হলে হবে না, এটা কিন্তু নীলি রাভি।
নীলি রাভি সর্বোচ্চ সেরা জাত না?
জি, মোষের মধ্যে জাতে বাঘ আছে, সর্বোচ্চ শিরা জাত, যার এক একটার ওইটাই আঠারো থেকে বিশ মণ।
চোখ আঠারো থেকে বিশ মন, চোখ টোকই তো ভাই অন্য লেভেলের।
জি জি, ওর জাতে এরকম ভাই, পা সাদা থাকতে হবে, লেজ সাদা থাকতে হবে, কপাল সাদা থাকতে হবে, চোখ সাদা থাকতে হবে।
আসবে আসবে কি অনলাইনে কোনো দিন এটা?
আগামী বছর কুরবানিতে ভাই।
আগামী বছর কোরবানিতে আসবে।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় রানিং শরীরে কত মন ওয়েট আছে?
তাও ভাই আপনার পনেরো মন।
পনেরো মন পার করবে।
জি
এ মহিষ ভাই সামনের বছর যদি আসে, আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এক পিসই বের হবে এরকম জিনিস।
জি ভাই, বাংলাদেশ বলতে পারবো না ভাই, যেহেতু বড় বড় খামারি আছে আমার চাইতে, কিন্তু পাবনা জেলা চ্যালেঞ্জ, কেউ একটা বলতে পারবো না আমি দুই বছর পাইলে বিক্রি করেছি।
আচ্ছা, একদম সলিড জিনিস, বাস্তবে আসলে ভাইয়ের খামারে আসলে ইনশাল্লাহ মহিষটা দেখে যাবেন, সবারই ভালো লাগবে।
জি ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।